Kohli রাহুলের কথা কাটাকাটি, রবিবার ম্যাচে মাঠের মধ্যেই তর্কাতর্কি দুজনের। ঘরের মাঠে হারের বদলা নিয়ে কিং কোহলি রাহুলকে কি বললেন, কোহলি এবং রাহুলের মধ্যে কী কারণে এই তর্কাতর্কি হয়েছিল জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। রবিবার আইপিএলে ম্যাচে মাঠের মধ্যেই কথা কাটাকাটিতে জড়িয়ে পড়লেন বিরাট কোহলি এবং KL Rahul. Royal Challengers Bengaluru যখন ব্যাট করছিল তখন ঘটনাটি ঘটে। এর আগে দিল্লি যখন বেঙ্গালুরুতে খেলতে গিয়েছিল সেদিন দিল্লি জিতেছিল সেই ম্যাচ। 93 রানের not out innings খেলেছিলেন KL Rahul. একা ম্যাচ জিতিয়ে আরসিবিকে হারিয়েছিলেন 6 উইকেটে। সেদিন ম্যান অফ the ম্যাচও হন তিনি। সেদিন ম্যাচ জেতানো শটটি খেলার পর রাহুলের জয়ের সেলিব্রেশনটা ছিল সকলের চোখে পড়ার মতো। রাহুল যে বেঙ্গালুরুর ছেলে, চিন্নাস্বামী স্টেডিয়াম যে তার ঘরের মাঠ, তা তিনি নিজের সেলিব্রেশনের মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন। সাথে তিনি যে এবার আইপিএলে এক আলাদাই অবতারে উত্তীর্ণ হয়েছেন সে কথাও তার সেলিব্রেশনের মধ্যে দিয়ে বোঝা যায়। সেদিন আরসিবি ঘরের মাঠ হলেও সেখানে হেরে চুপ ছিল বিরাট কোহলি সহ গোটা আরসিবি দল। তবে এদিন যখন দিল্লির ঘরের মাঠে ফিরোজ শাহ কোটলাতে দেখা হলো বেঙ্গালুরু এবং দিল্লির, যা বা বলা যায় কোহলি এবং রাহুলের, সেদিনটা ঘটনাটা উল্টে গেল। দিল্লির ঘরের মাঠ হলেও দিল্লি হলো বিরাট কোহলির হোম গ্রাউন্ড। তাই সে মতোই এবার জয় পেল বিরাট কোহলির আরসিবি। দিল্লি প্রথম ব্যাট করে 162 রান তুললে বেঙ্গালুরু 19 ওভারের মধ্যেই সেই রান তুলে নেয়। জয়ের নায়ক ক্রুনাল পান্ডিয়া হলেও বিরাট কোহলিও এই ম্যাচে অর্ধশতক করেন। আগের দিনের মতো আরসিবিও দিল্লিকে হারায় 6 উইকেটে। আর এবার বিরাট কোহলি রাহুলের সেই সেলিব্রেশনের জবাব দিলেন মাঠের মধ্যেই। ম্যাচ চলাকালীনই বেঙ্গালুরুর ব্যাটিংয়ের সময় কোহলি এবং রাহুলের মধ্যে তর্কাতর্কি দেখা যায়। ঠিক কী কারণে তর্কাতর্কি হয়েছিল তা জানা যায়নি। হঠাৎই দেখা যায় দিল্লি ক্যাপিটালসের উইকেট রক্ষক রাহুলকে উত্তেজিতভাবে কিছু বলছেন বিরাট কোহলি। রাহুলও জবাবে কোহলিকে কিছু বলেন, তবে এর বেশি কিছু হয়নি। ম্যাচের পর কোহলি এবং রাহুল পরস্পরের সঙ্গে হাত মেলান, দুজন দুজনকে হেসে কথা বলতেও দেখা যায়। তবে আমরা জানি বিরাট কোহলি কারও স্লেজিংয়ের ধার রাখেন না। এর আগে আমরা দেখেছি তিনি শ্রেয়াস আইয়ারের সাথে যেমনটা করেছিলেন। তাই আমরা আন্দাজ করতে পারি ওখানে কি কথা হয়েছিল। আপনারা কমেন্টে জানান ওখানে কি কথা হয়েছিল আপনাদের মতে। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আইপিএল এর এমনই আপডেট পেতে ভিডিওতে লাইক আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।